সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আমরা সকলেই জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়ে এখন রানিং রয়েছে আবেদন। তো সেই আবেদনের পরে যখন ইন্টারভিউ শুরু হবে, তো সেই ইন্টারভিউ নিয়ে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন সবার মনে হতে পারে। আমি এক নম্বরে যে প্রশ্নটা রেখেছি যে ইন্টারভিউ বোর্ডে ভেরিফিকেশন যখন হবে, দেখা গেল সেখানে তথ্যের কিছু গরমিল হতেই পারে, হতেই পারে এটা যে মিলছে না বা ভুল, সেরকম যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে কি সেই প্রার্থীর ইন্টারভিউ পুরো বাতিল হয়ে যাবে, যে হ্যাঁ তোমাকে দিতে দেয়া হবে না ইন্টারভিউ, ভুল তথ্য দিয়েছো বাড়ি চলে যাও, এমন কি হয়? সেটা আমি উত্তর দেব। সেই সঙ্গে আরও যেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা সকলেই জানি যে দু হাজার কুড়ি সালে যে নিয়োগ বেরিয়েছিল ষোলো হাজার পাঁচশো, আর যেটা দু হাজার বাইশে এসে বেরিয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। তো দুটোর ক্ষেত্রেই জেলা ভিত্তিক কাউন্সিলিং হবার পর পরবর্তীতে যে রাজ্য ভিত্তিক যে শূন্যপদ সেটা কিন্তু পূরণ করা হয়। তাহলে এবার কি করা হবে, নাকি শুধুমাত্র সেই যে পুরনো নিয়মে যেটা হতো দু হাজার চোদ্দো সালের টেট থেকে আগে কিন্তু এই নিয়মটা ছিল, শুধুমাত্র জেলাভিত্তিক প্যানেল বের হতো, ওখানে কেউ যদি কাট অফ ক্লিয়ার করতে পারতো তার হতো, নাহলে হতো না। তো সেই নিয়মে কি এবারেরটা হবে, এটাও আমি উত্তর দেব। তো প্রথমে আসি এক নম্বর প্রশ্নে, যে ইন্টারভিউ বোর্ডে ভেরিফিকেশন করার সময় কিছু তথ্য গরমিল পাওয়া গেল, তাহলে সেক্ষেত্রে কি হবে? দেখো, যারা ভেরিফিকেশন টেবিলে থাকবে তারা কিন্তু ন্যূনতম যে ক্রাইটেরিয়াটা সেটা কিন্তু তারা আগে দেখে, ঠিক আছে। ন্যূনতম ক্রাইটেরিয়ার মধ্যে কি কি পড়ছে প্রাথমিক ইন্টারভিউ দিতে গেলে, প্রথমত টেট পাস হতে হবে, সে যদি জেনারেল হয়ে থাকে তাহলে নব্বই তার পেতেই হবে, আর সে যদি কোনো অন্য ক্যাটাগরির হয়ে থাকে তাহলে তাকে ন্যূনতম এইট্টি টু পেতে হবে, বিরাশি, এটা তারা দেখে, ঠিক আছে। এবার অনেকেই বলবে যে আমার তো টেট সার্টিফিকেটে নিজের নাম ভুল আছে অমুক তমুক, ওটা অতটা ম্যাটার নয়। টেট সার্টিফিকেটের রোল নাম্বারটাই কিন্তু বড় বিষয় দেখার, সেটা তারা দেখবে। টেট সার্টিফিকেটের রোল নাম্বার মিলিয়ে দেখবে আর মার্কসটা। আচ্ছা, সেই টেট সার্টিফিকেট অনুযায়ী তাদের কাছে কিন্তু চেক লিস্ট থাকবে, চেক লিস্ট, সেখানে কিন্তু অলরেডি সেই মার্কস রয়েছে তার নামের পাশে, সেটা শুধু মিলিয়ে নেওয়া, মিলিয়ে মেলানো হয়ে গেল, সেটা পাশ হয়ে গেল। তারপরে দেখা হবে যে মাধ্যমিকে সে কত নাম্বার পেয়েছে, মাধ্যমিকের শতাংশের হিসাবে কড়াকড়ি নেই, তো যেটা পেয়েছে সেটা মেলাবে। তারপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো উচ্চ মাধ্যমিক, ওখানে কিন্তু নাম্বারের কড়াকড়ি রয়েছে।
অর্থাৎ কোনো জেনারেল প্রার্থী গিয়ে যদি বলে আমার পঞ্চাশ শতাংশ নম্বর নেই, বা চেক করে দেখা গেল যে পঞ্চাশ শতাংশ নম্বর নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ইন্টারভিউ ওখানেই সমাপ্ত, অর্থাৎ সে ন্যূনতম যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু পূরণ করতে পারলো না। হয়তো ভুলবশত সে হয়তো ডিএলএড, এরকম হতেই পারে যে তার পঞ্চাশ শতাংশ নম্বর নেই কিন্তু ভুলে ভুলে সে ডিএলএডে ভর্তি হয়ে গেছিলো। যারা ভর্তি নিয়েছিল যে কলেজ, তারাও হয়তো বিষয়টি খেয়াল করেনি, হতেই পারে এরকম দুটো একটা ক্যান্ডিডেট বেরোতেই পারে এক হাজারে একজন, তো তাদের কিন্তু ইন্টারভিউ ওখানেই বাতিল, মানে তাদের দিতে দেবে না। এইবার যারা দেখা গেল পঞ্চাশ শতাংশের ওপরে নম্বর আছে কিন্তু পার্সেন্টেজে ভুল করেছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, হবে তার আটান্ন পার্সেন্ট, সে লিখেছে আটষট্টি পার্সেন্ট, তাহলে তারা কারেকশন করে দেবে ওই ভেরিফিকেশন টেবিলে, এতে ঘাবড়ানোর কোনো বিষয় নয়। তাহলে সেটা দেখার পরে তারপরে চলে যাবে ডিএলএডে। ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত, সেখানে পাস আছে কি না সেই নাম্বারটা মেলাবে। সেখানেও যদি নাম্বার দিতে তারা ভুল করে, পাস করেছে কিন্তু নাম্বারটা ভুল করেছে দেখা গেল প্রার্থীটা অনলাইন আবেদনে, তো সেক্ষেত্রে তারা আবার সেখানেও কারেকশন করে দেবে, এতে কোনো অসুবিধা নেই, তাকে ইন্টারভিউ একদম মানে কি বলবো দিতে দেবে, কোনো অসুবিধা নেই। তারপরে যেটা আছে যে ক্যাটাগরি, ক্যাটাগরি চেক করবে। তারপরে দেখা গেল কেউ বলছে আমি এসসি, সে তো মুখে বললে হবে না, তাকে সার্টিফিকেট প্রদান করতে হবে। সার্টিফিকেট দেখবে, সার্টিফিকেট দেখার পর অবশ্যই ইস্যু ডেটটা যেদিন নোটিফিকেশান বের হলো সেই দিন পর্যন্ত থাকলেই যথেষ্ট, অর্থাৎ একদম রিসেন্ট নতুন বের করেছে। অনেকেই ভাববে যে সে টেট পাস করেছে জেনারেলে, রিসেন্ট বের করে হয় নাকি? হ্যাঁ হবে, কিন্তু সেটা যেন ইন্টারভিউর দিন যেদিন যাবে সেই ডেট যেন না হয়। অবশ্যই যে নোটিফিকেশান ডেট দিয়েছে নিয়োগের সেই পর্যন্ত যে মানে কাট অফ ডেট সেই ডেটের মধ্যে হলেই হলো, তাহলে সে এসসি হয়ে গেল। এবার দেখা গেল কেউ আবেদন করেছে এসসি, হয়তো সে CastCertificate নিতে ভুলে গেছে, তাহলে অটোমেটিক সেখানে কেটে দিয়ে জেনারেল করে দেবে। কিন্তু জেনারেলের ক্ষেত্রে ওই যে আমি বললাম একটা নিয়ম তারা দেখবে যে তার নব্বই হলো কিনা, অর্থাৎ কোনো কাস্ট ক্যাটাগরির ক্যান্ডিডেট পঁচাশি পেয়ে সে এসসি হয়ে সে যদি কোনো কারণে তার CastCertificate নিতে ভুলে যায় ভেরিফিকেশনের দিন, তাহলে কিন্তু তার যে ইন্টারভিউ সেখানে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। কেন ক্যান্সেল হয়ে যাবে? কারণ একদিকে রয়েছে তার পঁচাশি নম্বর, একদিকে তার CastCertificate সে নিয়ে যায়নি, তাহলে সে জেনারেল হিসাবে গণ্য হবে, আর জেনারেলের ক্রাইটেরিয়ায় নব্বই পাওয়া, নব্বই বা তার বেশি। তা ব্যাপারটা বোঝা গেল, এটা হলো ভেরিফিকেশনের ধরন। এইবার অনেকে বলবে যে আমি উচ্চ শিক্ষা যেটা রয়েছে ডিগ্রি, সেটা কি দিলে হবে কি না দিলে হবে, ওটা তোমার নিজের ওপরে ডিপেন্ড করে। ওটা দিলে যে তুমি আলাদা মার্কস পাবে তা কিন্তু নয়। মার্কস কিন্তু দেয়া হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর ডিএলএডের ওপরেই, আর ইন্টারভিউ আর যে অ্যাপটিটিউড টেস্ট যেগুলো আছে ওটা আলাদা থাকছে। অর্থাৎ গ্র্যাজুয়েশন বা অন্যান্য যে মাস্টার ডিগ্রি তার জন্য কিন্তু বাড়তি কোনো মার্কস নেই, সেটা সে দিতেই পারে, তার সত্যিটা বলতেই পারে যে আমি এটা মানে কমপ্লিট করেছি এম এ, সে দেখাতেই পারে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তথ্য বিচার করা হয়। অর্থাৎ ন্যূনতম ক্রাইটেরিয়া ফুলফিল যদি হয়, সেটা ভুল তথ্য দেখ আর সঠিকই দেখ, ওইখানে যদি ন্যূনতম ক্রাইটেরিয়া ফুলফিল হয় তাহলে সে সসম্মান মতন ইন্টারভিউ দিতে পারবে। কিন্তু ন্যূনতম ক্রাইটেরিয়া যদি ফুলফিল করতে না পারে, সেখানে কিন্তু ইন্টারভিউ টেবিলের ওখান থেকেই বাতিল বলে ঘোষণা করা হবে। এটাই কিন্তু নিয়ম। তারপরে আসি যেটা সবথেকে বড় প্রশ্ন, যে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া পুরনো নিয়মে যদি যায়, খুব পুরনো নিয়মে, চোদ্দো সালে বলো বা দু হাজার বারো সালে বলো, যে বিয়াল্লিশ হাজার নিয়োগ বলো, সেখানে কিন্তু ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু হয়েছে। অর্থাৎ কেউ দেখা যাচ্ছে কি করতো যে অন্য ডিস্ট্রিক্টে অনেক ভ্যাকেন্সি সেই জায়গায় অ্যাপ্লাই করেছে পাওয়ার জন্যে, আবার কেউ দূরবর্তী জেলায় অ্যাপ্লাই করেছে যে সেখানে কম লোক প্রার্থী অ্যাপ্লাই করবে বলে সেখানে যাতে চাকরিটা পাওয়া যায়, এইভাবে কিন্তু হতো। অর্থাৎ মেরিট লিস্ট কিন্তু জেলাভিত্তিক হতো, রাজ্যভিত্তিক হতো না। কিন্তু ইদানিং দুটো যে নিয়োগ হয়েছে ষোলো হাজার পাঁচশো আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তো এই দুটোর ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে। সেখানে জেলাভিত্তিক হওয়ার আগে আগে মানে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছিল, সেটা জেলাভিত্তিক করার পরে যে রাজ্যভিত্তিকের ওপরে যে শূন্যপদ থাকবে সেটা কাট এই সিরিয়াল বা এক কথায় বলতে গেলে যে মেরিটের নাম্বার অনুযায়ী তাকে ফিল আপ মানে করিয়ে নেবে গোটা রাজ্যে জুড়ে শিক্ষকতায়। কিন্তু এবার একটু ধোঁয়াশা রয়েছে। এই যে যে নোটিফিকেশানটা দেয়া হয়েছে সেখানে দু হাজার বাইশের নোটিফিকেশনের মতন অতটা কিন্তু সাবলীল ভাষায় বলা নেই যে রাজ্যভিত্তিক আমি প্যানেল দিয়ে দেবো। এখানে কিন্তু একটু প্রার্থীদেরকে সামান্য হলেও একটু ভাবতে হবে বা কিছু কোয়ারি করতে হবে, দরকার হলে পর্ষদে গিয়ে তোমাদেরকে জানতে হবে যে স্যার আমাদের যে জেলাভিত্তিক যদি অ্যাপ্লাই করি তো সেক্ষেত্রে পরবর্তীতে সেই জেলার কাট অফে যদি আমি না আসতে পারি, আমার কি পরবর্তীতে রাজ্য হিসাবে বা রাজ্যভিত্তিক কি সিলেকশন হতে পারে? এই ব্যাপারটা কিন্তু তোমাকে মানে পর্ষদের তরফ থেকে জেনে হোক বা হেল্পলাইনে নাম্বার আছে সেখানে ফোন করে জানতে হবে। না হলে তারা যদি বলে যে না এবার পুরনো নিয়মে হবে, অর্থাৎ জেলাভিত্তিক হবে, তুমি যে জেলায় অ্যাপ্লাই করবে সেই জেলারই আলাদা কাট অফ হবে, তাহলে কিন্তু তোমাদের একটু বুঝে শুনে আবেদন করতে হবে। যে সব জায়গায় আবেদন করলে মানে তোমরা একটা সমীক্ষা করবে যে সেখানে দূর হোক, চাকরি পাওয়াটা নিয়ে কথা, তোমার সেই চাকরি পাওয়া আর না পাওয়ার মধ্যে অনেক পার্থক্য, সেখানে দূর হোক, দেখা গেল কেউ বাড়ি তার হুগলিতে, সে অ্যাপ্লাই করেছে পূর্ব বর্ধমানে, হতেই পারে। বা হুগলি ছেড়ে তার নিজের জেলা ছেড়ে সে অ্যাপ্লাই করেছে হয়তো কোচবিহার, হতেই পারে। কিন্তু এই বিষয়টা একটু জেনে নিতে হবে তোমাদেরকে, কারণ এমনটা যদি হয় তাহলে কিন্তু সবার ক্ষেত্রে আমি বলবো আরও টাফ একটা মানে কি বলবো সময় ধরে নেওয়া যেতে পারে। কারণ কোন জেলায় কত আবেদন পড়বে যদি সেই জেলাভিত্তিক হয় কেউ তো জানে না, এটা পরে গিয়ে জানতে পারা যাবে। কাজে এখানে কিন্তু একটা বুদ্ধির ব্যাপার আছে। তা তোমরা আগে জানো বিষয়টা, যে জেলাভিত্তিক হওয়ার পরে রাজ্যভিত্তিক কি হবে প্যানেলটা, আর রাজ্যভিত্তিক হওয়া মানে সেখানে তুমি তোমার জেলায় অ্যাপ্লাই করতেই পারো নিঃসন্দেহে, এতে কোনো অসুবিধা নেই। তো এই ভিডিওতে মূলত আমি দুটি টপিক নিয়ে আলোচনা করলাম, যে টপিক দুটো আমি অন্তত মনে করলাম যেটা আলোচনা করা দরকার, আর সকলের ডাউটটা ক্লিয়ার হলো। অনেকেই ভয়ে ভয়ে ছিল যে আমার ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়েছে, আমার কি ইন্টারভিউ বাদ হয়ে যাবে নাকি। না, আমি আবারও বলছি, তোমাদের ন্যূনতম যোগ্যতা সেখানে বাছাই করবে ভেরিফিকেশন টেবিলে, সেটা ঠিকঠাক থাকা মানে তোমাদের নাম্বার যতই ভুল হোক না কেন সেটা আবার নতুন করে কারেকশন করে ফিটফাট করে তারপরে কিন্তু ইন্টারভিউ টেবিলে পাঠানো হয়, ভেরিফিকেশন টেবিল থেকে ইন্টারভিউ টেবিলে তারপরে পাঠানো হয়। এটাই কিন্তু প্রাথমিকের মানে নিয়ম। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। তো যারা এখনও সাবস্ক্রাইব করনি, এই এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব তো করে রাখতে হবে না, তাহলে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।